আসসালামু আলাইকুম বন্ধুরা আমি আছি জার্মানি ক্যাপিটাল বার্লিন সিটিতে সিটি ট্রেন ভ্রমণ করছি আলেকজান্ডার প্লাস থেকে আমি বার্লিনের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ব্রান্ডনবার্গ এয়ারপোর্টে যাব সাথে দুপাশের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি এখন শীতকাল স্বাভাবিকই শীতকালে ওয়েদার একটু ডাল থাকে এবং গাছের পাতাগুলো ঝরা থাকে বাট দুপাশের বেশ সুন্দর অ্যান্ড প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন পুরোটা ভিডিও দেখলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন এবং চলুন বন্ধুরা দুপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সাথে একটা ওয়াজ শুনি সেই বিখ্যাত ভাইরাল ওয়াজ মাওলানা আবু সুফিয়ান আল কাদের সাহেবের ওয়াজ যেটা যেটা উনি লন্ডনে এই ওয়াজটা করেছিলেন এই ওয়াজটা অনেক বিখ্যাত আমার বিশ্বাস আপনারা যদি পুরোটা ভিডিও দেখেন দুপাশের প্রাকৃতিক দৃশ্য দেখেন এবং এই ভাইরাল ওয়াচটা শোনেন আপনাদের ভীষণ ভালো লাগবে এবং ওয়াচটা শুনতে শুনতে আমরা পৌঁছে যাব ব্রান্ডনবার্গ এয়ারপোর্টে সাথে দুপাশের প্রাকৃতিক দৃশ্য দেখব চলুন তাহলে আমরা এই ওয়াচটা শুনি আমার আল্লাহ হ্যাঁ তোমরা দুনিয়ার মধ্যে কি আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এবং তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন রব্বান বলে মসজিদকে ছ আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মা পড়ে পরে কেঁদেছ এসার নামাজ পড়ে বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর আমি তোমাদের গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়েও জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোরা পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার দিদি করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো আমার প্রভু তুমি আমাকে করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখা দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুনে বলেন আমার নবীর দরবার গিয়ে কেঁদে তোমরা বলো আল্লাহ ইয়াহি আল্লাহ আল্লাহ বলেছে বলেছি হ্যাঁ তোমরা ডানে না গিয়ে বামে না পিছে না তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবার তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা তো কিরা গুনামা করে দিবেন আরো তো আর আপনার গুনা মাফ করার জন্য রাসূলুল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি না আছে চিত্তার জীবন আছে কি এটা কোরআনের অফে ব্যাখ্যা নয় চেরিস কোরআন শরীফের আয়াত ওয়ালাউ আননহুম ইয যালমু আন তুসাহুম যারা তাফসিরি পড়েছেন তাফসিরি জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বোহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন সিয়াসিত্তা পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গলাগাত মেনেছেন মুমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন লুদুনি পেয়েছেন এলমে তাসল মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়া محمد رسول اللہ قدم مبارک سبحان اللہ اپنا آپ رسول چاندی چاند অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও কি। কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা হেটো দনশ্বরী বনে নম্ল আপনাদেরকে একটি প্রশ্ন করে জবাব চাই আপনারা বলুন মক্কা শরীফ আল্লাহর গরের সাথে একটি পাথর আছে কিনা যে পাথরে চুমা দিলে কি গুনা হয় না গুনাম মাফ হয় আওয়াজে বুঝা যায় কিছু কিছু গুনা হয় জোরে বলেন গুণা হয় না গুনা মাফ হয় ওই পাথরটির নাম কি আসওয়াত পাথর মূলত ওই পাথরটি হচ্ছে একটি ফেরস্তা এখানে চুমা দিলে গুণামাফ হয় আপনারা বলেন লন্ডনের জমিন বলেন ওয়ার্ল্ডহাম বলেন ম্যানচেস্টার বলেন নটহামটন বলেন নিউ কাসেল বলেন এই জায়গাও যথেষ্ট পরিমাণ বড় বড় পাথর আছে কিনা আরো জোরে বড় আছে না সাগরের পাড়ে গেলে অনেক পাথর দেখা যায় না কিন্তু পাথরে কোনো দিন কি আপনারা চুমা দিয়েছেন আল্লাহ আমার গুণাটা মাফ করে দাও মোক্া শরীফের পাথরটা একেবারে ছোট এটা তো দেখতে বড় দেখা যায় চুমা দিলে গুণা মাফ হবে বড়ে বরং সেই পাথরের চুমা গিয়ে দাঁত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আসাদ পাথরের চুমা দিলে জীবনের গুণা হয়ে যায় হ্যাঁ সোয়াদ পাথর তোমার মধ্যে কি গুণ তোমার মধ্যে কি ফায়দা রয়েছে তোমার মধ্যে কি আকর্ষণ রয়েছে তোমার মধ্যে কি পাওয়ার রয়েছে তোমার মধ্যে কি নূর রয়েছে এই পাথর তোমার থেকে আমরা জানতে চাই পাথরটি জবাব দিবে আমার ব্যক্তিগত কোন গুণ নেই আল্লাহর বাচ্চা নদী মহাম্মুর আমি পাথরের গায়ে চুমা দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আমার গায়ে চুমা দিবে তাদের গুণাগুলি আমি চুম্বকের মতো চষে নেব জোরে বলেন বললাম মোহাম্মদ রসুল্লাহ যে পাথরে চুমা দিয়েছে সেই পাথরে চুমা দিলে গুণা হয় না গুনা চলে যায় মনে গুণা যদি পাথরকে দেওয়ার কারণে পাথরের যদি এত গুণ হয় এত স্প্রিড হয় এত গুণ গান হয় আর সেই রসুলের কারো যদি আপনি উপস্থিত হয়ে ইয়া রসুল আল্লাহ করে দেন আপনার গুনা মাফ হওয়ার ব্যবস্থা আছে কিনা আরো জোরে বলেন আছে কিনা আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বরণ কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোনো আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌড়ির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহু একটি নিশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছেন এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কার আরো জোরে বলুন কার হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেডে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দোশো হাজার ফাউন্ডীপ ঘর খরিদ করেছেন সে ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ঘরে তার স্থান নাই। তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই। বাতাস নেই চেরাক নাই লাইট নাই, ছাতি নাই সঙ্গী নাই পাড়া পাড়াপী নাই সমাজের কেহ নাই। রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নাই। এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলমে বারো যুগ ওই যুগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গড়টির নাম হবে কবর চিৎকার দিয়ে বলুন সুবাহান্লাহ আরো জোরে বলুন না সুবাহান আল্লাহ সেই